আল্লাহ রাব্বুল আলামিন যেইভাবে নির্ধারণ করেছেন, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেইভাবে এটাকে আদায় করতে বলেছেন সেইভাবে আদায় করতে হবে। যদি সেইভাবে আদায় না করা হয় তাহলে যাকাত আদায় হবে না। এই জন্য আমরা যারা যাকাত দেব প্রথমত জানবো, যাকাত আমরা মনে করি টাকা যদি দেওয়া হয় একশো টাকায় হইল আড়াই টাকা, এক লক্ষ টাকায় আড়াই হাজার টাকা। এই যে এক লাখ থেকে আড়াই হাজার চলে গেল, আমাদের দৃষ্টিতে এক লক্ষ থেকে আড়াই হাজার টাকা চলে গেলে এটা কমলো না বাড়লো? এক লাখ থেকে আড়াই হাজার গেল, তাইলে এক লাখ থেকে কমলো না বাড়লো? কমলো। এটা হলো আমাদের দৃষ্টিতে এটা এক লক্ষ টাকা থেকে আড়াই হাজার টাকা চলে গেলে কমে গেল। আল্লাহ রাব্বুল আলামিন যে যাকাত বলেছেন, আল্লাহ বলেন এই যাকাতটা দিলে সম্পদ বেড়ে যায়। সুবহানাল্লাহ। এখন আপাতত দৃষ্টিতে আমরা দেখতেছি যে যাকাত দিতেছি টাকা কমে যাইতেছে, অথচ আল্লাহ বলতেছেন যাকাত দিলে সম্পদ কি হয়ে যায়? বেড়ে যায়। দেখবেন যারা যাকাত দেয়, যারা সত্যিকারের সঠিক হিসাব করে যাকাত দেয়, এই বছর যদি দশ লক্ষ টাকার যাকাত দেয়, পরের বছর দেখবেন এগারো বা বারো বা এর চাইতে বেশি টাকার যাকাত দিতে হয়। তাহলে সম্পদ কমলো না বাড়লো? বাড়ে, বেড়ে গেল। সম্মানিত উপস্থিতি, এখন আমরা যারা যাকাত দেব, এই যাকাত প্রথমত আমরা জানব যে আমরা যে যাকাত দেব, যাকাত এই ফরজ হওয়ার জন্য আমরা যে আমার উপর যে যাকাত ফরজ হয়েছে, আপনার উপর যে যাকাত ফরজ হয়েছে, আপনি কিভাবে বুঝবেন? এক নম্বর হলো যাদের কাছে নেশাব পরিমাণ সম্পদ থাকে, সাড়ে সাত ভরি স্বর্ণ বা সাড়ে সাত তোলা স্বর্ণ অথবা সাড়ে বাউন্ন ভরি রূপ বা দুইটা মিলাইয়া যে টাকা, এই টাকা। বর্তমানে স্বর্ণের দাম অনেক, এই জন্য আমরা ওলামায়ে কেরামগণ যারা রয়েছেন যে রূপর একটা হিসাব করা হয়, সাড়ে বাউন্ন ভরি রূপ বর্তমানে হয়তো ষাট থেকে সত্তর হাজার টাকা হবে। যার কাছে এই ষাট সত্তর হাজার টাকা এক বছর থাকবে। কতদিন থাকবে? এক বছর। আরো সহজভাবে বলি, মনে করেন এই রমজানে আপনি আপনার যত খরচ আছে সব খরচ করলেন, খরচ করার পর আপনার ঘরে মানে ক্যাশ মনে করেন যে ষাট বা সত্তর হাজার টাকা আছে, অথবা ব্যাংকের অ্যাকাউন্টের মধ্যে আছে, অথবা ডিপিএস এর মধ্যে আছে, যেখানে আছে টাকাটা জমা আছে। আবার এমনও হতে পারে যে আপনি কাউকে ধার দিছেন, টোটাল টাকাটা আপনার কাছে আছে এই রমজানে, আগামী রমজান এই রমজান আছে ষাট বা সত্তর বা আশি বা এক লক্ষ টাকা। যেহেতু এক বছরের হিসাব মনে রাখার জন্য আগামী রমজানে যখন আগামী রমজান চলে আসবে, খেয়াল করবেন, আগামী রমজান যখন চলে আসবে, আসার পর সর্বপ্রথম আপনি খরচের আগেই দেখবেন আপনার হাতে ক্যাশ কত টাকা আছে। ব্যাংকে থাকুক, আরেকজনে ধার নিয়ে থাকুক, অথবা ঘরের ভিতরে থাকুক, যদি ওই যে গত রমজানে ছিল সত্তর বা আশি হাজার বা এক লক্ষ টাকা, এখন আপনার কাছে সেই পরিমাণ অথবা এর চাইতে বেশি আছে। গত রমজানে ছিল এক লাখ, এবার হিসাব করে দেখতেছেন রমজানের সময় টাকা তো আছে দুই লাখ টাকা। আপনি এখন সহজ হিসাব, নির্দিষ্ট হিসাব বোঝার জন্য আপনি এক লক্ষ টাকার যাকাত দিয়ে দিবেন। আছে দুই লাখ, যাকাত দিবেন কয় লাখ টাকার? এক লাখ। এক লক্ষ টাকার যাকাত দিলেন। এক লক্ষ টাকার যাকাত দেওয়ার পর আবার রমজানে কিছু অতিরিক্ত খরচ আছে, খরচ টরচ সব করলেন, করার পর আপনি দেখলেন এই বছর আছে আর এখন আর আপনার কাছে ক্যাশ আছে, যাকাত দেওয়ার পর খরচ করার পর গত বছর ছিল এক লাখ, এই বছর আছে দেড় লাখ, পরের বছর এই দেড় লক্ষ টাকার যাকাত দিবেন। এইভাবে হিসাব করতে হবে। আরেকটা জিনিস মনে রাখবেন, যারা ব্যবসা করেন, যারা দোকানদার, আপনাদের দোকানে মুদি মাল থাকে, চাউল থাকে, আটা থাকে, খাতা কলম নিয়ে কয় বস্তা আটা আছে, কয় বস্তা চিড়া আছে, কয় বস্তা মুড়ি আছে, এই রমজানের মধ্যে সব হিসাব করতে হবে। আপনি মনে করলেন আপনার দোকানটা অনেক বড়, আনুমানিক হিসাব করলেন মনে হয় পাঁচ লাখ টাকার মাল হবে। খেয়াল করবেন আমি কি বলছি, মনে হয় পাঁচ লক্ষ টাকার মাল হবে। আপনি বললেন যে না ঠিক আছে, টাকার তো সমস্যা নাই, সাত লাখ টাকার যাকাত দিয়ে দিই, দানের সওয়াব পাবেন, একটা টাকাও যাকাত আদায় হবে না। বলেন তো বেশি দিছেন, এরপরে কেন হবে না? আপনি হিসাব করেন নাই। আল্লাহ বলছে যাকাত দিবা পুঙ্খানুপুঙ্খানু ভাবে তুমি হিসাব করো, হিসাব করার পর এরপরে তুমি কি করবা, যাকাত দিবা, এরপর তোমার এই যাকাত আদায় হবে। হিসাব ছাড়া যাকাত দিবা, এই যাকাত তোমার আদায় হবে না। এই জন্য ভাইয়েরা, যারা যাকাত দেন, যারা ব্যবসায়ী রয়েছেন, মনে রাখবেন, যারা ব্যবসা রয়ে ব্যবসায়ী রয়েছেন, যদি এমন কোন যন্ত্রাংশ দিয়ে আপনার ব্যবসা প্রতিষ্ঠানে উৎপাদন হয়, যেমন বড় বড় মেল ফ্যাক্টরির মালিকগুলো কোটি কোটি টাকার মালিক, এই মেল ফ্যাক্টরিগুলোর যাকাত দেওয়া লাগে না, যন্ত্রের যাকাত দেওয়া লাগে না, যাকাত দিতে হয় উনি ওই ফ্যাক্টরি থেকে উৎপাদন করে শ্রমিকের বেতন দিয়ে যেটা লভ্যাংশ থাকে ওই টাকার যাকাত দিতে হবে ওনাকে। ওনার ওই কোটি কোটি টাকার যাকাত নাই, কারণ ওইটা একটা উৎপাদন। ঠিক তেমনি ভাবে আপনারা যারা এই অত্র এলাকার মধ্যে অনেকে বাসা ভাড়া দেন, বাসা ভাড়া দিয়ে আপনাদের ফ্যামিলি এইটা দিয়ে চলে, আপনাদের সেই বাড়ির কোনো যাকাত নাই, সেই ঘরের কোনো যাকাত নাই। বাসা ভাড়া যে উঠান, এই বাসা ভাড়া উঠাইয়া খাওয়া দাওয়ার পরে এরপরে যদি কোনো টাকা থাকে সেই টাকার যাকাত, এছাড়া কোনো যাকাত নাই। যারা বাড়ি ভাড়া দিয়ে নিজেদের সংসারকে চালান, মনে রাখবেন, অনেকে মনে করে যে অনেক অনেকগুলো ঘর, অনেকগুলো বাড়ি, তাইলে তো তার অনেক টাকার যাকাত হয়। দেখা যায় যেই ভাড়া আসে এই ভাড়া দিয়ে সে কোন রকম সংসার চালায় এবং যে কিছু থাকে তাও হয়তো সামান্য কিছু থাকে। এই জন্য খেয়াল করতে হবে, যারা ভাড়া দিয়ে নিজেদের সংসার চালান, আপনাদের সেই সমস্ত বাড়ির এবং সেই সমস্ত ঘরের কোনো যাকাত নাই। ওই ভাড়ার যে টাকা আসে সেই টাকা খরচ করার পর এই রমজানে দেখবেন যদি আপনার কাছে পঞ্চাশ বা ষাট বা এক লক্ষ টাকা জমা থাকে, আগামী রমজানে গিয়ে যদি ঠিক এই টাকা থাকে তাইলে আপনার কাছে আপনার উপর যাকাত ফরজ হবে। আর যদি দেখা যায় আগামী রমজান আসতে আসতে ভাড়া আর খাওয়া দাওয়া সবকিছু সমান সমান, তাইলে হয়তো আপনার অনেকগুলো জমিন আছে, অনেকগুলো ঘর আছে, বাড়ি আছে, সব আছে, কিন্তু আপনার হাতের মধ্যে টাকা নেই, আপনার উপর যাকাতও নাই। এখন যারা অনেকে জমির ব্যবসা করে, এমন আছে না নাই? মানে একটা জমি কিনা রেখে দশ লাখ টাকা দিয়ে কিনলো, কয়েকদিন পরে এটারে পনেরো লাখ বেচলো বা বিশ লাখ বেচলো, এটা ব্যবসা, ব্যবসা হচ্ছে হালাল, আপনি কিনে আবার এটাকে বিক্রি করতে পারেন। এই ক্ষেত্রে যারা এই জমির ব্যবসা করে, অর্থাৎ ব্যবসার উদ্দেশ্যে যারা এই জমিনকে ক্রয় করে, জমিন ব্যবহার করে, তাদের জন্য হলো এই বছর যদি দশ লক্ষ টাকার কোন জমিন ক্রয় করেছে, হিসাব করতে হবে এখানে তিনি যে টাকাটা রেখেছেন সেটা হলো দশ লাখ টাকা। আগামী রমজান পর্যন্ত উনি এই জমিনটা বিক্রি করতে পারেন নাই, দশ লাখ টাকা ইনভেস্ট করেছেন, ওই রমজান ওনাকে দশ লক্ষ টাকার যাকাত দিয়ে দিতে হবে।
যদিও তিনি তখনও জমিন বিক্রি করতে পারেন নাই, কারণ উনি এটা ব্যবসার জন্য করেছেন। এই জন্য ব্যবসার জন্য যারা করে তারা ইনভেস্ট করলে সেটা যদি সময় মতো বিক্রি করতে না পারেন, আপনার ওইখানে ইনভেস্ট আছে, আপনি সেখানে আপনাকে যাকাত দিতে হবে। সম্মানিত হাজিরিন, এই হিসাবগুলো করে যারা যাকাত দিবে শুধুমাত্র তাদের যাকাত আদায় হবে। এই ছাড়া হিসাব না করে অজস্র অগণিত টাকা দিলেও যাকাত আদায় হবে না। এবার আসুন, যাকাত যে দিবেন সেই যাকাত কি দিবেন? এক নাম্বার হলো, যদি আপনি টাকা দিয়ে দেন তাহলে আমার কোনো কথা নাই। আর যদি আপনি লুঙ্গি কিনে দেন, কাপড় শাড়ি কাপড় কিনে দেন, অথবা কোনো খাদ্য দ্রব্য কিনে দেন, যে রমজান মাস উপলক্ষে গরিবদেরকে কিছু ইফতারি কিনে দিয়ে আমার যাকাতের টাকা দিকে দেয় না, এবং কিছু মুড়ি কিনা দিই, কিছু বুট কিনা দিই, এই ক্ষেত্রে আমার কথা আছে। এক নম্বর, যদি আপনি শাড়ি কিনে দেন, আপনার যে শাড়িটা কিনে দিলেন এই শাড়ি যদি এই মানের শাড়ি, এই দামের শাড়ি যদি আপনার বউকে আপনি পরান তাইলে যাকাত আদায় হবে। যদি এই দামের শাড়ি আপনার বউকে আপনি না পরান, কোটি টাকা দিলেও যাকাত আদায় হবে না। আপনি লুঙ্গি দিতেছেন, আপনি যেই লুঙ্গিটা যেই দামের লুঙ্গি আপনি পরেন ঠিক একই দামের লুঙ্গি দিয়ে আপনাকে যাকাত দিতে হবে। যদি এর চাইতে কম দামি লুঙ্গি আপনি দিয়ে যাকাত দেন, কোটি কোটি লুঙ্গি দিবেন, একটা টাকাও যাকাত আদায় হবে না। আপনি মাহে রমজানে গরিবদেরকে আপনার যাকাতের টাকা থেকে ইফতার দিতেছেন, অথচ আপনি খান একশো বিশ টাকা দামের ছোলা, যাকে ইফতারের জন্য দিতেছেন আশি টাকা দামের ছোলা। আপনি খান পনেরোশো বা ষোলোশো টাকা দামের খেজুর, যাকে ইফতারের জন্য দিতেছেন তারে দিতেছেন দেড়শো টাকা দামের খেজুর। এরকম কোটি টাকার ইফতারি দিলেও আপনার জন্য কোনো সওয়াব নাই, কারণ আপনার নিয়তি তো ভালো না। নিজে ভালোটা খান। আল্লাহ বলেন, যেটা তুমি নিজে পছন্দ করো সেটা তুমি দান করো, যেটা তুমি নিজে পছন্দ করো সেটা দান করো। আপনি দান পছন্দ করেন ষোলোশো টাকা দামের খেজুর, আপনি দান করতেছেন দেড়শো টাকা দামের খেজুর। আপনি পছন্দ করেন দুই হাজার টাকার দামের লুঙ্গি, আপনি মানে যাকাত দিতেছেন তিনশো টাকা দামের লুঙ্গি। তাইলে তো এটা আপনার পছন্দ আর আপনার দানের সাথে মিলল না। এই জন্য কোটি কোটি টাকা এই যে টাক ভরে অনেকে যাকাত দেয়, আসলে আল্লাহ পাকের নিয়ম অনুযায়ী, আল্লাহ পাকের হুকুম অনুযায়ী এই সমস্ত লোকগুলোর যাকাত আদায় হয় না। এই জন্য ভাইয়েরা, আমরা যারা যাকাত দিব, আমরা মনে মনে করবেন যে আপনি যাকাত দিবেন, আপনার সবচেয়ে কঠিন হকদার হলো যাকাতের আপনার নিজ আত্মীয় স্বজন। এমন ভাবে যাকাত দেন, তাকে চাউল মুড়ি দিয়েন না, আপনি টাকা দিয়ে তাকে এমন ভাবে স্বাবলম্বী করেন আগামী বছর যাতে তাকে যাকাত দেওয়া না লাগে। তাকে একটা ব্যবসা ধরাইয়ে দেন, সে প্রতিষ্ঠিত হয়ে দাঁড়িয়ে যাক। আজকালকার তো আমরা এমন ভাবে যাকাত দেই, আমি দিই এক হাজার টাকা, আরেকজনে দেয় পাঁচশো টাকা, আরেকজনে দেয় দুইশো টাকা। ওই লোক টাকাও যেমন ভেঙে ভেঙে পায়, সে ভেঙে ভেঙে খাইয়া ওইটা শেষ করে আনায়, কোনো কাজে লাগে না। এই জন্য যাকাত যদি এমন ভাবে দেওয়া হয়, এমন ভাবে যাকাত দিবেন যাতে সে এই টাকাটা কাজে লাগায়। আপনার যদি মনে হয় আমি যদি তাকে পঞ্চাশ হাজার টাকা যাকাত দেই তাইলে সে এই টাকা সঠিকভাবে কাজে লাগাইবে না, তখন আপনি নিজ উদ্যোগে একটা ব্যবসা তাকে ধরাইয়া দিবেন। তাকে বলার দরকার নাই যে এটা যাকাতের টাকা। একটা ব্যবসা তাকে ধরাইয়া দিবেন যে তুমি এই ব্যবসা করো, আর মানুষের কাছে হাত পাইতো না, মানুষের কাছে হাত পাতা ভালো না। ভাইয়ের আমার, আমি আপনাদের সামনে সংক্ষেপে কিছু কথা বলি যে যাকাত কারা পাবে। যাকাত পাবে ফকির, মেসকিন, যাকাত বিভাগের কর্মচারী, মুআল্লিফাল কুলুব, অর্থাৎ যাদের অন্তর জয় করার জন্য কিছু লোক আছে যে যাকাতটা যদি তাকে দেওয়া হয় তাহলে সেই আপনার প্রতি, ইসলামের প্রতি আকৃষ্ট হবে। দাসত্ব থেকে মুক্তির জন্য, ঋণ ঋণগ্রস্ত ব্যক্তিকে ঋণ থেকে মুক্তির জন্য এবং মুসাফিরকে যাকাত পাবে না যারা। এরপর আর মুসাফির খেয়াল করবেন, একটা লোক খুব সম্পদশালী, কোটি কোটি টাকার মালিক, এমন এক জায়গায় গেছে, মানুষের মাঝে মাঝে দেখবেন ছিনতাইকারী ধরে, আবার ওই যে তো এখন তো মলম পাটি আছে, মনে করেন এক জায়গায় গেছে ছিনতাইকারী বা মলম পাটি ধইরা তার সব শেষ, এখন ওই যেখান থেকে যে আসবে এরকম কোনো টাকা তার নাই, মানুষের কাছে পাইতেছে না। এমত অবস্থায় ওই ধনী লোক ওইখান থেকে যাকাতের টাকা নিয়ে বাড়িতে আসতে পারবে, কারণ সে মুসাফির, সব কিছু হারিয়ে ফেলছে ওইখানে যায়, যা আছে তো ওইখানে আছে, কিন্তু ওইখানে তার কিছুই নাই। ওইখান থেকে আসার জন্য সে যদি কারো কাছে না পায়, মানুষের কাছে চাইয়া যাকাত ফিতরার টাকা দিয়া হইলো সে তার নিজের জায়গায় আসতে পারবে। ওই সময় ওই সময়ের জন্য তার জন্য ওই যাকাত ফিতরার টাকাটা খাওয়া জায়েজ আছে, কারণ সেখানে সে আর কোনো সম্পদশালী না। এই জন্য খেয়াল বলা হয়েছে যে মুসাফিরদেরকে যাকাত দেওয়ার ব্যাপারে। এখন আসুন, আমরা অনেক সময় যাকাত দেই এবং বুঝি না কাকে যাকাত দেব আর কাকে যাকাত দেব না। যাদেরকে যাকাত দেওয়া যাবে না, আপনি যাকাত দেওয়ার ক্ষেত্রে খেয়াল করতে হবে সেই লোকটা কেমন সম্পদশালী, আপনাকে আগে যাচাই করতে হবে সে নেশাবের অধিকারী কিনা। স্ত্রী তার স্বামীকে যাকাত দিতে পারবে না, স্বামী তার স্ত্রীকে যাকাত দিতে পারবে না, সন্তান পিতা মাতাকে যাকাত দিতে পারবে না।
এবং পিতা মাতাও সন্তানকে যাকাত দিবে না। বনি হাশিম গোত্র, এটা হলো মক্কা যারা রয়েছে বনি হাশিম গোত্র, এই বনি হাশিম গোত্রকে যাকাত দেওয়া যাবে না, কোন অমুসলিমকে যাকাত দেওয়া যাবে না। ভাইয়েরা আমার, তাহলে বোঝা গেল অনেক সময় দেখা যায় যে ওই দিন একজন প্রশ্ন করছে, হুজুর আমার বাপ মা তো খুব গরিব, খুব কষ্ট করে চলে। পরে আমি কই তাহলে আপনি কেমনে চলেন? মানে ওনার সম্পদ আছে কিন্তু ওনার বাপ মা কি গরিব। আমি কই না, সাবধান, বাবা মাকে যাকাত দেওয়া যাবে না। আপনার বাপ মা গরিব আর আপনি সম্পদশালী, এই কথা আমার কাছে বলছেন, আর কাছে কারো কাছে বললেন না। এটা মানুষের শুনলেও খারাপ কইব যে কেমন সন্তান যে বাপ মাকে দেখাশোনা করে না। সুতরাং বাপ মাকে যাকাত দেওয়া যাবে না। ভাইয়েরা আমার, তাহলে আমরা মনে রাখবো যাকাত দেওয়ার ক্ষেত্রে আমরা কাদেরকে যাকাত দিব। এই জন্য বলি যে যেটা বলেছিলাম, নিজের আত্মীয় স্বজন সবচাইতে বড় হকদার, এরপরে এতিম, গরিব, মিসকিন, যারা সায়েলকারী আছে, দেখবেন যে ফকির আসে আপনার কাছে যাকাতের টাকা চায়, ফিতরার টাকা চায়। ভাইয়েরা আমার, এই ক্ষেত্রে আরেকটা জিনিস বলে রাখি, যেটা হলো সাদাকাতুল ফিতর। সাদাকাতুল ফিতর, এই সাদাকাতুল ফিতর হলো জানের সদকা, অর্থাৎ আমাদের যে জীবনটা রয়েছে এই শরীরের একটা সদকার কথা নির্ধারণ করা হয়েছে। তবে বাংলাদেশে এইবারে ইসলামী ফাউন্ডেশন হিসাব করে দেখছে সর্বনিম্ন একশো দশ টাকা এবং সর্বোচ্চ হলো দুই হাজার আটশো পাঁচ টাকা। এখন এই সর্বনিম্ন এবং সর্বোচ্চ আপনি কোনটা দিবেন? ইসলামী ফাউন্ডেশন নির্ধারণ করে দিয়েছে। এখন আপনি দিবেন আপনার সম্পদ অনুযায়ী। আপনি কয় টাকা আপনার জানের সদকা দিলে আপনার কোন প্রকারের কষ্ট হবে না, ওই পরিমাণ টাকা আপনাকে আপনার এই জানের সাদাকাতুল ফিতর দেওয়া দরকার। আমরা বেশিরভাগ লোক গড় হারে যে একশো দশ টাকা করছে, একশো দশ টাকা খালি গড় হারে খালি দিতেছি। আসলে এই যে গড় হারে একশো দশ টাকা করে আমরা সাদকাতুল ফিতর দিতেছি, এটা কি আদায় হইতেছে কিনা একবারও আমরা এটা চিন্তা করি না। কয়জনে চিন্তা করে যে সর্বনিম্ন হলো এত টাকা, সর্বোচ্চ এত টাকা, কেন এটা তারতম্য হলো? ভাইরা আমার, আপনাদের আমাদের দিকে আমরা লক্ষ্য করে দেখব, একজন দিন মজুর রিক্সাওয়ালা, সে যেই পরিমাণে বাজারে গিয়ে তার ব্যাগ ভরে বাজারে আনে, আর যিনি লক্ষ লক্ষ টাকার মালিক উনি যখন বাজারে যান উনিও ব্যাগ ভরে বাজারে বাজার করে আনেন, দুইজনের বাজারের দাম কি একরকম হয়?
গরিব লোক যতটুক পেরেছে ততটুক কিনেছে, যত কম দামে। আর যারা সম্পদশালী টাকার চিন্তা করে নাই, চিন্তা করছে এটা টাটকা, এটা খাইতে হবে, যত টাকাই দাম হোক, এটা ভালো, এটা খাইতে হবে। দেখবেন এই যে রমজান মাসে গরিব লোক বাজারে গিয়ে চিন্তা করে একশো টাকা বা দেড়শো টাকা কোন খেজুরটা আছে সেটা কেনার জন্য। যিনি লক্ষ কোটি টাকার মালিক উনি ওই খেজুরের দিকে ওনার চৌকি যায় না, যায় বড় বড়টার দিকে, যেটার দাম দুই হাজার টাকা, বাইশশো টাকা, তিন হাজার, চার হাজার টাকা। এই জন্য সাদাকাতুল ফিতরটা এইরকম তারতম্য করতে হবে। আপনি যতটুকু সম্পদের মালিক মনে করেন আপনার পরিবারের মধ্যে পাঁচজন সদস্য রয়েছে, পাঁচজন সদস্যের সাদকাতুল ফিতর দিতে হবে। আপনার মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম আছে, এই রমজান মাসে যদি আপনি দুই হাজার টাকাও দান করে দেন আপনার কোনো কষ্ট হবে না। বলেন তো পাঁচ জনের জন্য যদি দুই হাজার টাকা দান করে এক একজনের জন্য কয় টাকা পড়ে বাগে? পাঁচ জনের জন্য যদি দুই হাজার টাকা দান করে একজনের জন্য কত পড়ে? চারশো টাকা, তাই না? চার পাঁচা বিশ। কিন্তু সালাল সাদাকাতুল ফিতর সর্বনিম্ন ধার্য হয়েছে কত? একশো দশ টাকা। খেয়াল করবেন, ওই একশো দশ টাকা না দিয়া জন প্রতি আপনি এরকম চারশো টাকা পাঁচশো টাকা হারে সাদাকাতুল ফিতর দিবেন। কারণ দুই হাজার টাকা দান করলে আপনার সদস্য হলেন আপনারা মাত্র পাঁচজন, আপনাদের কোনো প্রকারের কষ্ট হবে না। এই চিন্তা করে সাদাকাতুল ফিতর দিতে হবে। অনেকে এই চিন্তা না করে সাদাকাতুল ফিতর সর্বনিম্নটা দিয়ে দেয়। দেখেন আল্লাহ পাক ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। ইন্না বাদশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহ পাক যখন ধরেন তখন আল্লাহ বলেন আমি শক্ত হাতে ধরি, আমার হাত থেকে ছিনিয়ে নেওয়ার কারো কোনো ক্ষমতা নাই। পাঁচশো টাকা করে সাদকাতুল ফিতর দিতে পারবেন, আপনি দেন নাই, দিছেন আপনি একশো দশ টাকা কইরা। রমজানের পরে আপনার ছেলের বা বউয়ের এমন একটা অসুখ হয়েছে, ডাক্তার বলতেছে এখন দেড় লক্ষ টাকা লাগবে, দিলেন না দুই হাজার টাকা, ডাক্তার এখন নিয়ে যেতেছে কত? দেড় লাখ টাকা। খালি এখানে শেষ নয়, বাংলাদেশের ডাক্তাররা চিকিৎসা করে এই দেশে কোনো চিকিৎসা নাই, বিদেশে নেওয়া লাগবে। বললেন তো বিদেশে নিলে আরো বেশি টাকা লাগবে না কম টাকা লাগবে? আল্লাহ কয় যাকাতটা ঠিকভাবে হিসাব করে দেশ নাই, দিলে তো তোর আর এই জিনিসটা আমি তোরে করতাম না। সাদাকাতুল ফিতরটা ঠিকভাবে তুই দিলি না, দিলে তো আর তোরা আমি এই বিপদে ফেলাইতাম না। আল্লাহ বলেন এক দিকটা তুই দিলি না, অন্য দিকটা এর চাইতে কয়েক গুণ বেশি আল্লাহ পাক আমাদের নামায়া দেয়। আসলে আমরা বুঝি না, আমরা বুঝি না।
আল্লাহ পাক দে আমাদের আরেক দিক দা কয়েক গুণ বেশি নামায়া দেয়। এই জন্য ভাইরা, সাদাকাতুল ফিতর আমরা ইনশাআল্লাহ আমাদের সাধ্য অনুযায়ী, আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা আদায় করার চেষ্টা করব, বলেন ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, দুই মিনিটে আরেকটা কথা বলে শেষ করি। আগামী শুক্রবার, আগামী শুক্রবার মাগরিবের নামাজের পূর্বেই এতেকাফে অবস্থান করতে হবে। হাদিস শরীফের মধ্যে আছে, যেই ব্যক্তি এতেকাফ করবে জাহান্নাম তার কাছ থেকে তিন খন্দক পরিমাণ দূরে সরে চলে যায়। এতেকাফকারীর আরেকটা সৌভাগ্য হলো, এতেকাফকারীর ভাগ্যের মধ্যে শবে কদর নসিব হয়। এতেকাফকারী আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যখন কোন দোয়া করে, সেই দোয়া আল্লাহর দরবারে কবুল হয়। এই এতেকাফটা মাহে রমজানের বিশ রমজান, বিশ রমজান মাগরিবের পূর্বে মসজিদে অবস্থান করতে হবে। প্রতিটা জুমা মসজিদে এবং পাঞ্জেগানা মসজিদে, জুমা মসজিদ এবং পাঞ্জেগানা মসজিদ, যেখানেই মসজিদ আছে সেই মসজিদে এই এতেকাফ করতে হবে। যদি এতেকাফ, এটা হলো ফরজে কিফায়ার মতন, অনেকের পক্ষ থেকে একজন যদি মসজিদে এতেকাফ করে তাহলে সবাই গুনাহ থেকে বাঁচবে। আর যদি কোন মসজিদ খালি থাকে এতেকাফ না করে, মসজিদের ইমাম, মুয়াজ্জিন, মুসল্লি সকলের আমলনামায় গুনাহ লেখা হবে। এখন বলেন তো, আমরা এই রমজান মাস গুনাহ কামাই করব না নিজেরা আমলনামায় গুনাহ জমা করব? অনেক মসজিদে দেখবেন এতেকাফে বসে না, কিন্তু তারা বুঝতেছে না, একদিক দিয়ে রমজানের সওয়াব অর্জন করতেছে, অন্য দিক দিয়া এতেকাফে মসজিদে এতেকাফে না বসার কারণে গুনাহ কামাই হইতেছে। এই জন্য আমার আপনাদের প্রতি আবেদন থাকবে, এই মসজিদে যারা এতেকাফ করবেন এখন থেকে প্রস্তুতি নেন। ভাইয়েরা আমার, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে রমজানের রোজা ফরজ হওয়ার পর থেকে প্রতি বছরই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দশ দিন করে এতেকাফ থাকতেন। এক বছর তিনি এতেকাফ না থাকার কারণে পরবর্তী বছর তিনি বিশ দিন এতেকাফ করেছিলেন। এই জন্য আমাদের সিদ্ধান্ত নিতে হবে, যারা এতেকাফ করবেন যে আগামী শুক্রবার মাগরিবের পূর্বেই মসজিদে এসে অবস্থান করবেন ইনশাআল্লাহ।